আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মীরসরাই চট্টগ্রাম থেকে দেশদূর কক্সবাজার ফ্যামিলি ট্যুর। ভিডিওগুলো দেখলে দেখবেন খুব অসাধারণ। সবাইকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাওয়া, অনেক মজা করলাম। কক্সবাজার ট্যুরটা ফ্যামিলি সবাইকে নিয়ে গেলাম। যে আমার ভয়েস কিং এক নামে চিনেন তাকে আনাস, তার ভিডিওগুলো খুব সুন্দর, আপনারা রেসপন্স করেন, দেখেন। তার কোটি কোটি পায়, তার আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের দেখানোর জন্য ভিডিও করা। খুব মজা করলো অবশ্যই, সবাইকে নিয়ে অনেক মজা। যে কক্সবাজারের বিশাল বিশাল ঢেউ, সবাই আনন্দ করলো। যে আমার ভয়েস কিং সেই সমুদ্রে পানিগুলো দেখে খুব ভয় পায়, আবার উপরের দিকে চলে আসে, আবার পানি যখন নামে আবার নিচের দিকে যায়। তার আনন্দঘন মুহূর্তগুলো ধরে রাখার জন্য ভিডিওটা করা। ভিডিওগুলো দেখলে দেখবেন অসাধারণ ভিউ। যে কক্সবাজার বিচ খুবই চমৎকার লাগলো। এটা ঝাউতলা বিচের পরবর্তীতে আমরা সুগন্ধা বিচগুলোতেই ঘুরলাম। যে আমার ভয়েস কিং আনাসকে আপনারা দেখেন, অনেক সুন্দর মজার। যে আছড়ে পড়া ঢেউগুলো এক নিমিষে অনেক উপরে উঠে যায়। সবাই খুব আনন্দ উপভোগ করছে ভিডিওগুলো। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আমাদেরকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। কন্টিনিউ করেন ভিডিওগুলো।
ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ ਸਕੇ ਕਿੰਨਾ ਪਿਆਰ ਸੀ ਨਾਲ ਉਹਦੇ, ਉਹ ਕਿਉਂ ਨਹੀਂ ਜਾਣ।